Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো আমির খান অভিনীত তার নতুন আপকামিং মুভি Sitaare Zameen Par. তো সেই মুভিটার নতুন আরেকটি গান রিলিজ করা হয়েছে। বেসিক্যালি এই গানটা আমার খুবই খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা গান ছিল, মিষ্টি একটা গান ছিল। তো এখন সেই গানটাকে নিয়ে কথা হবে। তো গানটির টাইটেল ছিল Sar Aankhon Pe Mere। তো এই গানটি কিন্তু গেয়েছেন অরিজিৎ সিং এবং শারিভা পারুলকার। তো খুব সুন্দর মিষ্টিভাবে কিন্তু তারা গানটি গেয়েছে এবং অরিজিৎ সিং তিনি কতটা সুন্দরভাবে গান গাইতে পারে কিংবা তার গান দর্শকের কতটুকু ভালো লাগে, এবং তিনি সত্যি বলতে ইন্ডিয়ান বেস্ট সিঙ্গার। তার প্রত্যেকটা গান আমার যথেষ্ট ভালো লাগে। আর এই গানটাও সত্যি দুর্দান্ত ছিল, খুব সুন্দর খুব মিষ্টি একটা গান ছিল। যেই গানটা বেসিক্যালি এটা কিন্তু খুবই ঠান্ডা একটা গান ছিল, যেটার মিউজিকও খুবই ঠান্ডা ছিল। ঠান্ডা বলতে আমরা মানে ব্যান্ড পার্টির গানগুলো যেরকম হয়, হাই বিট কিংবা সব কিছু যে মিউজিক অ্যারেঞ্জমেন্টগুলো থাকে যেগুলোর দ্বারা গানের মিউজিক করা হয়, তো সেগুলো মানে অত্যন্ত ব্যবহার থাকে না এই ঠান্ডা গানগুলোতে। তো গানটার মিউজিক খুব সুন্দর ছিল এবং অরিজিৎ সিং দুর্দান্ত গেয়েছে। গানটির লিরিক্স করছেন অমিতাভ। তো অমিতাভ বেসিক্যালি অরিজিৎ সিংয়ের সঙ্গে কাজ করে এবং তিনি অরিজিৎ সিংয়ের জন্য খুব সুন্দর সুন্দর লিরিক্স তৈরি করে দেন। এই গানটার লিরিক্স প্রত্যেকটা কথা আমার খুবই ভালো লাগছে। বেসিক্যালি গানটার মিউজিক ভিডিওর কথা যদি বলি বা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে আমির খান কিংবা তার যে ফ্যামিলি, সেখানে তাদের একটা সম্পর্ক, তার ওয়াইফের সঙ্গে তার যে একটা সম্পর্ক, এই জিনিসটাকে না এখানে খুব সুন্দরভাবে এস্টাবলিশ করা হয়েছে। দর্শক যাতে তিনি যে একজন বাস্কেটবল কোচ এবং তিনি যে শুধু কোচিং করাবে, মানে গল্পটা কিন্তু সেখানেই থাকবে না বা সেখানেই থামবে না। তার যে একটা পার্সোনাল লাইফ আছে কিংবা তার পরিবার, এই সমস্ত দিকগুলো কিন্তু গল্পে উঠে আসবে এবং যেখানে গিয়ে কিন্তু দর্শককে কানেক্ট করতে পারলে সত্যি বলতে এই মুভিটা কোথাও গিয়ে ভালো একটা কালেকশন নিয়ে আসতে পারবে। এবং এই জিনিসটা রাখা অবশ্যই জরুরি, কারণ তার পার্সোনাল লাইফ কীরকম ছিল এবং পার্সোনাল লাইফে তিনি কীরকম কিংবা কোচ হিসেবে তিনি কীরকম, তিনি কীরকমভাবে কোচিং করান, এই সমস্ত কিছু কিন্তু দর্শক দেখতে চাইবে। তো যার কারণে এই যে ফ্যামিলি এবং সেখানে এই গানটাকে যেভাবে এস্টাবলিশ করা হয়েছে কিংবা তার ওয়াইফের সঙ্গে মানে তাদের যে সম্পর্কটা, খুব সুন্দর মিষ্টি একটা ভিডিও ছিল যেটা আমার খুবই ভালো লাগছে। বেসিক্যালি গানটাও খুব মিষ্টি ছিল। অরিজিৎ সিং, আমি কখনো ভাবিনি যে অরিজিৎ সিংয়ের একটা গান এরকম আসবে হুট করেই। তো হুট করেই কিন্তু গানটা চলে আসছে আর গানটা আমার বেশ বেশ ভালো লাগছে। এই গানটা আপনাদের কতটুকু কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।